এবছর তো খুব বৃষ্টি, বৃষ্টিতে মানুষের কাজ করতে পারেনি, মাল শুকাতে পারেনি। এবার প্রদীপের চাহিদা বেশি থাকবে, মাল রেডি করতে পারেনি লোকে। এত বৃষ্টি হলে গরিবের খুব কষ্ট। আমাদের তো কষ্ট হয়েছে। আমরা এই ছট পূজা মাল বানানোর কথা তার আগে এখনও মাল রেডি হয়নি, কিছু তৈরি করছি এখনও।
তার মানে প্রদীপ মানে তৈরি করতে বেশি পারেননি,
না, আমি করতে পারি নাই।
কিন্তু প্রদীপের চাহিদা তো বাজারে আছে। কারণ যুগ যুগ ধরে বিজ্ঞানের প্রযুক্তি যতই উন্নত হোক, ইলেকট্রিক বিভিন্ন আলো যতই বেরোক, মাটির প্রদীপের তো একটা গুরুত্ব থেকেই যায়।
হ্যাঁ, প্রদীপের চাহিদা আছে। হুম হুম। হ্যাঁ, প্রকৃতি চায় লোকে, প্রকৃতির যে জিনিসটা সেটা চাবে।
সেই হিসাবে মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন না এই বছর।
না না, এই তো হয় নাকি, অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার করে, সে বৈজ্ঞানিক সব জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে।
কিন্তু তবুও তো প্রদীপের তো চাহিদা থেকে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা আছে, অবিক্রি নেই, সব বিক্রি আছে।
এবার কি দাম বেশি আছে প্রদীপের?
একটু বেশি আছে, মাল বানাতে পারেনি, একটু বেশি আছে।
আর তার মধ্যে কি মাটির কোনো সমস্যা আছে?
মাটি বেশি সমস্যা, মাটি সমস্যা বেশি।
এই মাটিটা কোথা থেকে আনেন আপনারা?
মাটি যেমন কদমতলা আছে, ডায়মন্ড হারবার আছে, নৈহাটিতে পাওয়া যায়, যেখানে পুকুর টুকুর কাটে তারা দিয়ে যায়, ক্যানিং থেকে আসে ডায়মন্ড।
এই তো মানে এখন তো মাটির দাম অনেক।
হ্যাঁ, এক এক গাড়ি মাটির দাম 24,000, 18,000, টাকা বুঝা, 10 টাকা 8 টাকা, এই যে টাকা দিলে আবার
এবার সেই অনুপাতে কি বাজারে বিক্রি হয় বা দাম পান?
সেই যে প্রদীপ বানানো আর মাটির এই হাঁড়ি ফাড়ি বানিয়ে ওদের কিছুই হয় না। এটা যদি এই মাটি দিয়ে যদি ঠাকুর বানানো যেত তাহলে লাভ আছে। প্রদীপ বানিয়ে আপনি সারাদিন কয় বড় প্রদীপ আয় করবে? একটা বাজারে একটা লোক প্রদীপ বানালে কত পাবে?
আচ্ছা, আপনার কি এই প্রদীপের ওপরই নির্ভর জীবিকা নাকি?
না, প্রদীপও বানাই আমরা, আর মাটির জিনিসই বেশি বানাই আমরা, মিষ্টির দোকানের জিনিস বেশি বানাই। মিষ্টির দোকানে তো এখন প্লাস্টিক হয়ে গেছে, আমাদের বেচা কিনা খুব কমে গেছে মিষ্টির দোকানে, সব প্লাস্টিকই বেশি। মানুষ এসে বলে না যে ভারে মিষ্টি দাও, সময় মধ্যে নিয়ে না, আমারও সুবিধা তোমারও সুবিধা।
তাহলে প্রদীপের চাহিদা কেমন আছে এবার বাজারে?
হ্যাঁ, ওই চাহিদা আছে, একটু বেশি আছে অন্য বাড়িতে।
দাম কি বেশি আছে অন্যান্য বারের থেকে?
এবার প্রদীপের দাম বেশি। এমনি প্রতি বছরই
কেমন হিসাবে বিক্রি হয় প্রদীপ?
প্রদীপ 100 হিসেবে বিক্রি হয়।
এখন কত যাচ্ছে শ?
100 এখন যাচ্ছে 80 টাকা,
আগে কত ছিল?
আগে ছিল 60 টাকা, 65 টাকা।
তার মানে 20 টাকা বাড়লো এবছর।
হুম, 10 অন্য কালাচাঁদ পাল,
কী নাম আপনার? কোন এলাকা এটা?
এটা হলো সাতটাপাড়া।